হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
ইসলামী ছাত্র শিবির আদর্শিকভাবে যে পলিটিক্যাল পার্টির সাথে আমাদের মিল থাকবে, আমরা তাদেরকে সহযোগিতা করি, নট তাদের সাথে একাকার হয়ে যায়, তাদেরকে আমরা সহযোগিতা করি। যেমন হেফাজত দুই হাজার তেরো সালে চোদ্দ সালে যে আন্দোলন করেছিল, সেখানে ছাত্র শিবির টোটালি তাদের সাথে এঙ্গেজ ছিল। এরপর বাংলাদেশে যতগুলো হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেটা কোটা আন্দোলন হোক, নিরাপদ সড়ক আন্দোলন হোক, অথবা চারদলীয় জোট, বিএনপি সহ অনেক আন্দোলন হয়েছিল, সবগুলো আন্দোলন ছাত্র শিবির সহযোগিতা করেছে। সেটা জামাত হতে পারে, বিএনপি হতে পারে, হেফাজত হতে পারে, অন্য কোনো ইসলামিক দল হতে পারে। দুইটা কনসেপ্ট হচ্ছে ইসলামের স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থ ও স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে যারাই কাজ করবে ছাত্র শিবির তাদের সাথে কোঅপারেট করবে, নট তাদের সাথে মিলেমিশে একা। আমাদের সংবিধান আলাদা, আমাদের কর্মপদ্ধতি আলাদা, আমাদের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন থেকে শুরু করে সব কিছু একটা নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে স্বতন্ত্র বোধ বজায় রেখে আমরা কাজগুলো করে থাকি। বাট আমরা চাইবো যে ভবিষ্যতে যারা রাজনীতি করবেন, লেজুর ভিত্তি অথবা অন্ধ আনুগত্য যেটাকে বলে, যা বললাম ভাই যা বলছে সব মেনে নেবে, ভাই বলছে তো, ভাই বললে তো এগুলা কিছু বিরুদ্ধে বলা যায় না, তো এই পলিটিক্স ইনশাল্লাহ চলবে না। এখন বোরকা পরার বিধান তো ছাত্র শিবিরের নাজিল করা বিধান না। আপনি বোরকা পরবেন কি পরবেন না, এই দায় দায়িত্ব কার সাথে কার? আপনার সাথে আপনার ধর্মীয় অনুশাসনের বিষয়। যারা মুসলিম আছেন, আপনার ধর্ম আপনাকে কি বলছে? আপনার হিন্দু ধর্ম যদি বলে যে আপনাকে বোরকা পরতে হবে, তাহলে সেটা পরবেন, আর পরবেন না না পরবেন সেটা ডিসিশন আপনার, সেটা তো ছাত্র শিবির আপনার উপর বাধ্য করবে না। ইনশাল্লাহ সবকিছুর রেজাল্ট, অর্থাৎ every action has a reaction, একটা থিওরি আছে না, তো প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকে। তো চাঁদাবাজির প্রতিক্রিয়া কি ইনশাল্লাহ আগামী দিনে আমরা দেখব। অন্য কোনো সংগঠন জোর করে মিছিলে নিয়ে গেলে ছাত্র শিবির থেকে কোনো সহায়তা পাওয়া যাবে কি? কোথায় কে আপনাকে জোর করে মিছিলে নিয়ে যেতে বলে? জোর করে মিছিলে নিয়ে যাওয়ার তো পরের কথা, এটা বলারই কারো সাহস থাকবে না, ঠিক আছে না? মানে এটা যে কাউকে বলবে এই তোমাকে কিন্তু মিছিলে যেতে হবে, এটা বলারই কারো সাহস থাকবে না। যার মিছিলে যাওয়ার সে যাবে, যার মিছিলে যাওয়ার মানে কোনো ইচ্ছা নাই সে মিছিলে যাবে না। এ ধরনের পলিটিক্সের কবর রচনা হয়ে গেছে। এরপরে কবর থেকে যদি কেউ লাশ উঠাতে চায় তো তাহলে সেটা ভবিষ্যৎ প্রজন্ম ঠিক করে নেবে কি করবে। না দেখুন, আমরা টোটালি কারো চাকরির ক্ষেত্রে কোনো ধরনের সুপারিশও করব না, আবার কারো চাকরির ক্ষেত্রে বাধাও প্রদান করব না। আমি একটু আগে বলেছি, আমরা এমন একটা কাঠামোতে যেতে চাই, আপনাকে কারো পিছনে ঘুরতে হবে কেন বলুন? আপনি তো যোগ্য ব্যক্তি, আপনার যোগ্যতার কারণেই তো আপনাকে সেই পোস্টে যাওয়া দরকার, তাহলে পোস্ট আপনাকে খুঁজে নিবে। আমরা এমন একটা কাঠামো, এমন একটা ব্যবস্থাপনা যেতে চাই। তো সেটা তো আর একদিনে হবে না, আস্তে আস্তে যেতে হবে। তো ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করলে, আপনারা সচেতন থাকলে সেটা করা সম্ভব হবে। রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষা ব্যবস্থা কি পরিবর্তন আনবেন? জি, খুবই চমৎকার। রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে আমরা শিক্ষার একটি আমূল সংস্কার, একটা পরিবর্তন নিয়ে আসব। তো বাংলাদেশের জাতীয় আদর্শ এখনো ঠিক করতে পারিনি আমরা। বাংলাদেশের জাতীয় আদর্শ কি, এটা যদি কাউকে প্রশ্ন করেন, বিএনপি বলবে যে জাতীয়তাবাদ হলো জাতীয় আদর্শ, আবার যখন আওয়ামী লীগকে জিজ্ঞেস করবেন তারা বলবেন ধর্মনিরপেক্ষ মতবাদ অথবা বাঙালি জাতীয়তাবাদ, এরকম নানান ধরনের নানান আদর্শ আসে। একটা জাতি কখনো এইভাবে মানে মাল্টিপল ওয়েতে আদর্শ থাকতে পারে না। একটা জাতির একটা কনক্রিট, একটা ইউনিক আদর্শ থাকতে হয়। ধর্ম আলাদা থাকবে, মতের ভিন্নতা থাকবে, কিন্তু এই বাংলাদেশের জাতিটা আসলে কি গোল, কোন লক্ষ্যে পৌঁছতে চায়, এটা একটা আদর্শিক ভিত্তি থাকার কথা। তো সবচেয়ে বড় ভুলটা আমরা হয়ে গেছে উনিশশো বাহাত্তরের যে সংবিধান, সেখানে মূলনীতি হিসাবে ঠিক করা হয়েছে সমাজতন্ত্র এবং গণতন্ত্র। পৃথিবীতে আপনি দেখেন কোল্ড ওয়ার হয়েছে মূলত দুইটা আদর্শিক দ্বন্দ্বের মধ্য দিয়ে, এবং এর মধ্য দিয়ে মূলত একটা কনফ্লিক্ট পুরো পৃথিবীটাকে দুইটা পার্টে ভাগ করে দেওয়া হয়েছে। আর অথচ আপনি দুইটা আদর্শকে একসাথে এনে এক জায়গায় বসায় দিয়েছেন, তো তারা তো মারামারি করবে, তারা তো সারাদিন একজন একজনের মাথা ফাটাবে, এটাই তো হবে। এরপরে আপনি জাতীয়তাবাদ বলছেন, ধর্মনিরপেক্ষতাবাদ করছেন, কনসেপ্টের জায়গা থেকে এটা একটা সাথে কন্ট্রাডিক্ট করে। তাহলে আপনি সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি কিছু আদর্শকে, মতবাদকে একসাথে এনে একটা রাষ্ট্রের সংবিধানের মূলনীতির মধ্যে একসাথে করে দিয়েছেন। তাহলে সেখানে কিভাবে একটা ইউনিক জায়গায় পৌঁছাবেন, কিভাবে ঐক্যবদ্ধ জাতি তৈরি হবে? তো এই চিন্তা ভাবনাগুলো আমাদেরকে করতে হবে। আমাদের এই ভূখণ্ডের হিস্ট্রি কি, এই ভূখণ্ডের নৃতাত্ত্বিকতা আসলে কি বলে, কি বলে আমাদেরকে, এটার হিস্ট্রিটা আসলে কোথায় গিয়ে, স্টার্টিং পয়েন্টটা কোথায়, সেখান থেকে আমাদেরকে শিকড়ে যেতে হবে। দেন এই ভূখণ্ড আসলে কি চায়, এখানকার মাটি কি চায়, এখানকার প্রকৃতি কি চায়, এখানকার মানুষগুলো কি চায়, সে আলোকে আমাদের একটা আদর্শ ঠিক করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। ছাত্র শিবির তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছেন। এখানে হয়তো অনেকে জানেন অথবা জানেন না, আপনারা মেহরবানি করে আমাদের প্রস্তাবনাগুলো, দাবিগুলো পড়বেন। আমরা বিশ্বাস করি যদি সরকার এটা ধাপে ধাপে বাস্তবায়ন করতে পারে, তাহলে বাংলাদেশ আলটিমেটলি একটি বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর পজিশনগুলো দিন দিন ডাউনের দিকে যাচ্ছে শুধুমাত্র, তো এটা ডাউনে যাবে না, বরং এখানে শিক্ষা, গবেষণা এবং যে কারিগরি শিক্ষা, এই প্রমোশনের মধ্য দিয়ে আমরা চাইলে অনেক উন্নত একটা রাষ্ট্রে পরিণত হতে পারি। ইনশাল্লাহ এটা নিয়ে আমরা কাজ করব। মাঠ পর্যায়ে আপনারা দারুণ কাজ করছেন, কিন্তু রাষ্ট্র পরিচালনায় কোনো অভিজ্ঞতা না থাকা, যে দেখুন অভিজ্ঞতা নিয়ে তো কেউ পৃথিবীতে আসে না, আসে পৃথিবীতে শুধুমাত্র আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতামাতাহীনভাবে সৃষ্টি করেছেন, তার বাকি সবাই তো একটা স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে আস্তে আস্তে তাকে শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম টোটাল আরবকে চেঞ্জ করার জন্য তেইশ বছর সময় প্রয়োজন হয়েছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।